নিতে পারি না। ওয়াকফ কোনো আজকের প্রথা নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খায়বার যুদ্ধে বিজয়ী হলেন তখন তিনি যে অংশ পেয়েছিলেন সেই অংশটা ওয়াকফ করেছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমার আব্বা ইন্তেকাল করেছেন, যে জায়গাটা খাইবারে ছিল সেই জায়গা থেকে আমাকে কিছুটা অংশ দেওয়া হোক, আমি ওয়ারিস। তখন হযরত আবু বকর সিদ্দিক বললেন যে তুমি কি এটা জানো যে তোমার আব্বা এটা ওয়াকফ করে দিয়ে গিয়েছেন? উনি বললেন না, আমার জানা নেই। উনি বললেন ওই জায়গা থেকে বিন্দু মাত্র তুমি পাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, তাকে ওয়াকফের সম্পত্তি থেকে বিন্দু মাত্র এক ইঞ্চি মাত্র জায়গা দিলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গা সংরক্ষণ করলেন এবং নবীজির কনিষ্ঠতম কন্যা, তার কথা তিনি মানলেন না। আজকে নরেন্দ্র মোদীর মতো চোর, এই অমিত শাহের মতো চোর, ডাকাত, ছিনতাইকারী, লুটেরা, এরা আমাদের জায়গা নিয়ে ব্যবসা করবে, আমাদের মসজিদের মসজিদের অস্তিত্ব বিপন্ন করবে, মাদ্রাসার অস্তিত্ব বিপন্ন করবে এবং খানকা মার্কাজ ইত্যাদি দখল করবে। আমাদের টাকা নিয়ে তারা আমাদের ওয়াকফ সম্পদের টাকা তারা ব্যবসা করবে। এটা আমরা কোনোদিন মেনে নিতে পারি না। এই যুদ্ধ আমাদের আজকে আরম্ভ হয়েছে। যতদিন পর্যন্ত এই আইন বাতিল না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের চলবে। আজকে আমরা পসিনা দিয়ে, ঘাম দিয়ে আমরা কুরবানি দিয়েছি, আমরা সময় দিয়ে কুরবানি দিয়েছি, আগামী দিনে আমরা রক্ত দেবো, জীবন দেবো, কিন্তু এই আইন আমরা মেনে নিতে পারি না। বন্ধুগণ, এখানে অনেকে হিন্দু ভাইরা তারাও শ্রোতা আছেন। আঠারোশো বিরানব্বই সালে চিকাগো শহরে মহাধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ হিন্দুত্বের যে ছবি সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেছিলেন, যার কারণে তিনি দু মিনিট পর্যন্ত হাততালি পেয়েছিলেন। এই কয়েক বছরের মধ্যে এই বিজেপি সরকার হিন্দুত্বের ছবিকে সারা বিশ্বে বিগড়ে খারাপ করে নষ্ট করে রেখেছে। কিন্তু আমাদের এই ভারতবর্ষের হিন্দু ভাইয়েরা তারা বুঝতে পারছে না যে কি হচ্ছে। ভাইরা আমার, এটা আমাদের জানা দরকার। এই দেশ স্বামী বিবেকানন্দের দেশ, এই দেশ রবীন্দ্র ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এই দেশ আর অন্যান্য যে সমস্ত হিন্দু ভাইদের অন্যান্য ধর্মের যে সমস্ত মহাপুরুষ ছিলেন তাদের দেশ। তেমনই আমাদের হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, মৌলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরো যে সমস্ত আমাদের পূর্বপুরুষ গিয়েছিলেন তাদের সকলের দেশ। এখানে তারা আমাদেরকে সম্পৃক্তির সাথে জীবনযাপন করতে বলেছেন, আমাদের মধ্যে ভ্রাতৃ ভালোবাসার সাথে জীবনযাপন করতে বলেছেন। গত পরশুদিন আমি এই শালবনীতে গিয়েছিলাম, যখন ওভারব্রিজে যাচ্ছি তখন দুটো চেন গাছ হতে জয় শ্রীরাম জয় শ্রীরাম করছেন। ভাইরা আমার, শ্রীরামচন্দ্র কেবল কি আপনাদেরই?
দারুল দেওবন্দের একটা ফতোয়া, সেই ফতোয়ার মধ্যে তিনি লিখেছেন যে শ্রীরামচন্দ্র, কৃষ্ণ, বিষ্ণু এই সমস্ত লোকেদের সম্পর্কে কোন রকম কটূক্তি করা যাবে না। কোন মুসলিম যদি কটূক্তি করে দেয় সে পাপী হবে, গুনাহগার হবে। দারুল দেওবন্দের যিনি চ্যান্সেলর হযরত মৌলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা সভায় বক্তব্য দিতে তিনি বলেছিলেন যে যখন তোমরা রামচন্দ্রের নাম নিবে তখন তোর কেবলমাত্র রামচন্দ্র বলবে না, শ্রী রামচন্দ্র জি শব্দটা অবশ্যই বাড়াবে। তাহলে আমরা যদি রামচন্দ্রকে জি বলে, হুজুর বলে আমাদেরকে সম্মান দেওয়া হয়, আমাদেরকে সম্মান দেওয়ার কথা বলা হয়ে থাকে, তাহলে হিন্দু ভাইরা এই পবিত্র স্লোগান জয় শ্রীরামটাকে আপনারা গালিতে কেন পরিণত করছেন? আমরা কি কোনো হিন্দুকে দেখে নারায় তাকবীর আল্লাহু আকবার বলি? বলি না। তার জন্য আগামী দিনে আমাদের দরকার, আজকে যেমন আমরা মুসলিম ভাইরা এই আন্দোলন করছি, আগামী দিনে ইনশাআল্লাহ ভারতবর্ষের যত সম্প্রদায়, যত ধর্মের মানুষ আছে, সমস্ত ধর্মের মানুষের মধ্যে কিছু না কিছু সেকুলার এবং নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ মানুষ আছেন, তাদেরকে নিয়ে আমরা আন্দোলনে নামবো এবং এই বিল আমরা বাতিল করবই করব, এই আমরা এই আইন আমরা বাতিল করবই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনারা সকলেই সাথে আছেন তো? আগামী দশ তারিখে কলকাতায় যে মহাসমাবেশ, মহামিছিল, বিক্ষোভ মিছিল আমাদের কলকাতা থেকে আমরা মেন আন্দোলন আরম্ভ করব।
ইনশাআল্লাহ,
এই আন্দোলন কন্টিনিউ চলতে থাকবে যতদিন পর্যন্ত এই আইন বাতিল না হচ্ছে। আমাদের যে সমস্ত নেতারা আছেন, হযরত মৌলানা মাহমুদ মাদানী সাহেব দামাত বারাকাতুম, মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ওনারা বলে দিয়েছেন আমাদের এই আন্দোলন চলছে, চলবে। যেমন কৃষি আইন বাতিল হয়েছে, যেমন এনআরসি বাতিল হয়েছে, ঠিক তেমনি আমরা ওয়াকাফ সংশোধনী বিল বাতিল করবই। যতদিন পর্যন্ত বাতিল না হচ্ছে আমরা আমাদের আন্দোলন চালাতে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহ পাক আমাদেরকে সকলকে আমাদের এখানে উপস্থিত হওয়া কবুল করুক এবং আগামী দিনে আমরা সকলে সচেতন হই ও এই আন্দোলন ইনশাআল্লাহ চালিয়ে যেতে থাকবো।
আমিন, ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জমিয়তুল উলামা হিন্দ জিন্দাবাদ, জমিয়তুল উলামা হিন্দ জিন্দাবাদ, মৌলানা মাহমুদ মাদানী জিন্দাবাদ, মৌলানা মাহমুদ মাদানী জিন্দাবাদ, মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জিন্দাবাদ। দশ তারিখে মহাসভায় আমরা সকলে দলে দলে যোগ দিই। দশ তারিখের মহাসভায় সকলে দলে দলে যোগ দিই। আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে।